আজ প্রজাতন্ত্র দিবসের দিনে ফি সাবিলিল্লাহ সংগঠনের পক্ষ থেকে এই মুহূর্তে Kumirmora যে দক্ষিণ পাড়া, সেখানে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। দেখতে পাচ্ছেন যারা এখানে যুবকবৃন্দ রয়েছে তারা এই রক্তদান শিবির পরিচালনা করছে। প্রথমে এই রক্তদানের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, এখানে ফর্ম দেওয়া হচ্ছে, ফর্ম এখানে ফিল আপ করার পর তারপর শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, তারপর একে একে ভিতরে গিয়ে তারা রক্তদান করছে। মূলত রক্তের চাহিদার কথা মাথায় রেখেই কিন্তু এই সংগঠন আজকে রক্তদান শিবিরের আয়োজন যেমন তারা করেছে, পাশাপাশি শীতকাল, যার কারণে শীতবস্ত্রও কিন্তু বিকালের দিকে বিতরণ করা হবে এমনটাই জানতে পারছি আমরা। এবং দেখা যাচ্ছে এলাকার মানুষ যথেষ্ট সাড়া, একদিকে রক্তদান শিবির চলছে, অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। আমরা একটু কথা বলবো যারা সংগঠনের পক্ষ থেকে রয়েছেন। বলছি কি বলবেন, মানে আজকে আপনাদের সংগঠন কি করছে?
আজকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির আছে, তার পাশাপাশি ফ্রি মেডিকেল ক্যাম্প আছে, তার পাশাপাশি শীত বস্ত্র বিতরণ আছে, এবারে ইসলামিক জলসা নসিহাত আছে আমাদের।
মানে এই যে রক্তদান শিবির কেন, মানে মানে কি উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে আজ বর্তমান সময়ে যেই হিসাবে রক্তর যেরকম চাহিদা দিনকে দিন বেড়ে চলেছে, সেই দিনটা খেয়াল করে আজ আমরা আমাদের সংগঠনের তরফ থেকে একটা রক্তদান রেখেছি।
আমরা আজকে করছি মানে আহ, রক্তদান শিবির আর ফ্রি মেডিকেল ক্যাম্প, মানে অলরেডি মানে গাইনি ডাক্তার, গলা নাক কান অথবা গ্রুপ যে যে গ্রুপ হয় সে গ্রুপে মানে যার মানুষের রক্ত যে গ্রুপ জানে না, অনেক লোক মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, এ হচ্ছে, নানা রকম হচ্ছে, সে গ্রুপগুলো জানে না। ওই জন্য আমরা এটা চিন্তা ভাবনা করেছি, আমরা গ্রুপ একটা চেক আপ করা হচ্ছে, মানে গ্রুপ অলরেডি রক্তদানের সাথে একটা গ্রুপ লিখে দেওয়া হচ্ছে যে এই গ্রুপ এই গ্রুপের রক্ত এটা বলা হচ্ছে। আর আমাদের মানে সংগঠনের যে যে কাজগুলো করা হয়, ফি সাবিলিল্লাহ সংগঠনের কাজ করা হয়, মানে দেড়শো লোকের ক্যাটারিং ফ্রি, মানে গরিব অসহায় মানুষদের হচ্ছে দেড়শো লোকের ক্যাটারিং ফ্রি। আর মানে এটা পুরো ক্যাটারিং দেড়শো লোকের ফ্রি করে দেওয়া হয়। অথবা যেই মানুষরা মানে বই খাতা অথবা মানে ব্যাগ ট্যাগ কিনতে মানে স্কুলের জন্য এগুলো নানা রকম ওরা এগুলো সব কিনে দেওয়া হয়। আর মানে হচ্ছে যে মানে গরিব মানুষ অসহায়, মানে ওষুধ কিনতে পারছে না, তাদের আমরা ওষুধ মানে কিনে দিয়ে আমাদের সংগঠন থেকে দেওয়া থাকে। আমাদের এই গ্রামের সহযোগিতায় অনেক আমরা অনেক কিছু কাজ করেছি। আমরা টোটাল এই এক বছরের মধ্যে মানে আমরা মানে মানে মানুষের হেল্প করেছি, মানে বিয়ে শাদির জন্যে মানে সতেরো জনের মানে সতেরো জনের আমরা হেল্প করেছি, মানে বিয়েতে আমরা করেছি। আবার কিছু কিছু মানুষ এমন হয়ে আছে, মানে কিছু মানুষ বাইরে যেতে পারছে না, মানে খুব কষ্ট, মানে এমন হয়ে গেছে সে বাইরে যাওয়ার কোনো পয়সা নেই, দিল্লি বোম্বে যাওয়ার কোনো মতন পয়সা নেই। তারা কী করি, আমাদের সংগঠন তাকে কিছু টিকিট কেটে পয়সা দিই, অথবা ওরা বাইরে গিয়ে পাঠিয়ে দেয়। আমরা এগুলো সহযোগিতা করি, আমরা এইগুলো মানে আমরা করছি। আমার উদ্দেশ্য আমাদের মানুষের পাশে থাকা। যে পরিস্থিতি চলছে আমাদের এইগুলো হচ্ছে। আর আমাদের রক্তদান শিবিরটা এই জন্য করেছি, আমরা দেখছি রক্ত ক্রাইসিস এত হয়েছে, চারিদিকে মানে হাহাকার মিশে যাচ্ছে রক্তর জন্য। ওই জন্য আমরা সংগঠনে, আমরা একটা ইসলামিক সংগঠন, এটা আমরা একটা চিন্তা ভাবনা করে এটা আমরা এটা করলাম মানুষের সহযোগিতায়। আমরা সব মেম্বাররা আছে, সব নিয়ে এটা করা হয়েছে। আমার নাম হচ্ছে সারাবত আলী মল্লিক।
আমি এই সংগঠনের সেক্রেটারি।
বুঝতেই পারছেন, আমি একবার আসতে বলবো ক্যামেরা পার্সনকে, ভেতরের দিকে দেখাবো ছবিটা। সেখানে কিন্তু রক্তদান চলছে, ভেতরে অনেকেই রক্তদান করে, আপনিও রক্তদান করে বেরোলেন, এর আগে কখনো রক্তদান দিয়ে
হ্যাঁ, আমি পাঁচবার দিয়েছি, এটাকে নিয়ে ছবারে পড়লো আমার। হ্যাঁ,
কি বলবেন যারা এখনো রক্তদান করেনি জীবনে, তারা তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্য বলা এইটাই আমার বক্তব্য যে আরও রক্তদান দিক, তারা আসুক, এতে সহযোগিতা করুক। এতে সহযোগিতা হলে আরও মানুষের সেবাতে ভালো কাজে লাগবে আর লাগবে। যাদের কোনো অ্যাক্সিডেন্ট হলো, বিপদ আপদেতে বলে রক্ত দরকার, রক্ত দরকার, তখন সে বুঝতে পারে যে আমার রক্ত দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ কাজে আসে। সেই কারণে এইটা করলে সব মানুষের ভালো হবে, সুস্থ হবে, আরও সমাজ ভালো গঠিত হয়ে উঠবে। এই মিহির মাঝি।
বুঝতেই পারছেন যারা রক্তদান করেছে তারা বলছে যে রক্তদান করা উচিত, তাহলে কিন্তু শরীর ভালো থাকবে, যেমন মন ভালো থাকবে। দেখতে পাচ্ছেন এখানে এভাবেই যারা আসছেন তাদের স্বাস্থ্য ঠিকঠাক আছে কিনা, কারণ যে কেউ কিন্তু রক্তদান করতে পারে না, প্রাথমিক একটা যে পরীক্ষা নিরীক্ষা সেগুলো জানা দরকার। সেই জন্য যারা ডাক্তারবাবুরা রয়েছেন তারা প্রেশার থেকে শুরু করে সমস্ত কিছুটা দেখছেন, দেখার পর তারপর ভেতরে পাঠানো হচ্ছে এবং তারপর সেখানে যারা রয়েছে রক্তদান সংগ্রহ করার জন্য তারা রক্ত সংগ্রহ করছে। আর এভাবেই সকাল থেকে রক্তদান শিবির চলছে এই সংগঠনের পক্ষ থেকে। এবং এরপর বিকালের দিকে যেমনটা আমরা জানতে পারছি সেখানে কিন্তু বিভিন্ন ধরনের কালচারাল যে ইসলামিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলো হবে, তার পাশাপাশি কিন্তু বস্ত্র বিতরণও হবে। অর্থাৎ এই যে সংগঠন, যেমনটা তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ফি সাবিলিল্লাহ যে সংগঠন, তাদের উদ্দেশ্যই হচ্ছে যে সমাজের কাজে তারা লিপ্ত হবে এবং বিভিন্নভাবেই রক্তদান শিবির যেমন রয়েছে তার পাশাপাশি নানান কাজের মধ্য দিয়ে মানুষের পাশে থাকবে, সেই অঙ্গীকার নিয়েই কিন্তু একের পর এক এই সামাজিক কর্মসূচি করে চলেছে এই সংগঠন। এই সংগঠনের ভূমিকা নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।